15 দিন ধরে পাতে পড়ছে না ডিম, খাবারের মানও খারাপ। এই অভিযোগে Ketugram 2 নম্বর পঞ্চায়েত সমিতির অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ অভিভাবক প্রসূতিদের। অভিযোগ স্বীকার করে নিয়েছেন কেন্দ্রের সুপারভাইজারও।
কাটোয়ার কেতুগ্রামের শাঁখাই গ্রামের 138 নম্বর এবং 29 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সপ্তাহ দুয়েক ধরে ডিম পরিবেশন বন্ধ। যা খাবার দেওয়া হচ্ছে তার মানও বেশ খারাপ। এই নিয়ে শনিবার ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী ও প্রসূতিরা।
স্কুলে ডিম দেয় না কো ঠিক মতন, খাবার টাবার কিচ্ছুই দেয় না কো, সবজি দেয় না, কিচ্ছু দেয় না খিচুড়িতে, আর হলুদের গন্ধ, তেল দেয় না বাচ্চাদের, কিছুই দেয় না। আর বাচ্চাদের পড়ানোর জন্য বলি, বলবে দিদিমণি বলবে কোথায় পাঠাবা বাচ্চাদের, তাই বলবে।
ডিমের কথা বললে বলছে সরকার দিচ্ছে না, কাল থেকে আর ডিম দেবো না, যেদিন আসলাম বললো। হ্যাঁ ঠিক আছে, ডিম না দেন তাহলে খাবার নিতেও আসবো না, আপনি আগের ডিমটা দিলেন না, আবার এখন ডিম দেবেন না বলছেন।
দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকাদের সাফাই, অতিরিক্ত মূল্যবৃদ্ধির জন্য ডিম পরিবেশন বন্ধ করতে তারা বাধ্য হয়েছেন।
তো অসুবিধা হচ্ছিল আমার।
কি অসুবিধা ছিল?
আমার এই আর্থিক অবস্থা খারাপ না, পারিনি তাকে পয়সা দিতে, তার জন্য কদিন বন্ধ রেখেছি।
কিন্তু সরকার তো দেয়, ওরা অভিযোগ করছে যে আপনি নাকি বলেছেন সরকার দেয়নি।
না না, সরকার দেয়, সরকার না দিলে আমি পাবো কোথায়?
স্থানীয়দের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সুপারভাইজার। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
ওনারা যে পরিস্থিতির কারণে করেছে, আর দ্বিতীয়বারে যাতে ডিমটা বন্ধ না হয় সে ব্যাপারেও আমরা দেখছি। হ্যাঁ, আর এবং গর্ভবতী প্রসূতি মা এবং যে আদার্স যে শিশুরা উপভোক্তারা আছে তারা যাতে পায় সে ব্যাপারেও আমরা মানে ইয়ে করছি।
ডিম বা প্রসূতিদের বা শিশুদের খাবার বন্ধ করা যাবে না এবং আইসিডিএস কর্মীদের আজ অবধি কোনো পেমেন্ট বাকিও নেই। আর যে অভিযোগটা উঠছে সেটা কেন উঠছে আমরা বিষয়টা খোঁজ নিয়ে দেখছি এবং সিডিপিওকে নির্দেশ দেওয়া হয়েছে বিষয়টা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য।
কবে এই সমস্যা মিটবে সেদিকেই তাকিয়ে সকলে। সন্দীপ ঘোষ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.